আসসালামু আলাইকুম। আজকে আমার মুরগি বাচ্চারে কি কি মেডিসিন দিয়ে প্রথম দিন পানি দিতেছি। এখানে আমি নিয়েছি লাইসোভিট আর হলুদ। এখন আমি লাইসোপিটটা আমি আগে থেকেই একটা ওই যে ডিব্বায় ঢেলে নিয়েছি। ওই যে প্যাকেটে থাকলে একটা নষ্ট হয়ে যায়, বাতাস ঢুকে যায়, তাই আমি একটা ইয়াতে ঢেলে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এক চিমটি এই হলুদ, এক চিমটি লাইসোভিট দিয়ে আমি ভালো করে গুলে এই বোতলের ভিতরে ঢেলে দেব। প্রথম দিন থেকেই বাচ্চাদেরকে ট্রিটমেন্ট করাইলে, যত্ন নিলে ওই বাচ্চা কখনো অসুস্থ হয় না আর মারা যায় না। আপনারা সবাই আমার এই মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে ওরা সুস্থ থাকে আর ভালো থাকে। আপনারা এই ভিডিও সব সময় পাবেন এই বাচ্চার। এখন আমি এই মুরগিগুলা খাঁচার ভিতরে এই পানি দিয়ে দেব। আমি এই যে একটা কাপড় দিয়ে দিয়ে দিলাম, ওরা নইলে এই কাপড় ছাড়া একবারে ইয়ার উপরে হাঁটতে পারবো না। তাই দেখেন আমি এক সাইডে পানি আর এক সাইডে খাবার দিয়ে দিলাম। খাবারটা এভাবে দিলে আর নষ্ট হয় না, আর নষ্ট করে না। ওরা এটার উপরে উঠা পায়খানা করতে পারবো না। খাবারটা নিচে দিলে ওরা পায়খানা করবে, ওরা ছিটে অনেক নষ্ট করবে খাবার। আমার এই বাচ্চার জন্য সবাই মাশাল্লাহ বলে যাবেন। আমার এখানে 5টা বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ।